হাই, বর্তমান যুগে তরুণ প্রজন্মের একজন জনপ্রিয় লেখক শাদবিন শাকিল। তার লেখা বেশ কিছু উপন্যাসের বইও রয়েছে, যেমন যদি তব দেখা পাই, আজ আমার মন ভালো নেই, আর একটা কৃষ্ণচূড়ার বিকেল। এছাড়াও বিভিন্ন যৌথ প্রকাশনায় তার অনেক লেখা আমরা দেখতে পাই। আমার এই চ্যানেলেও আমি তার কিছু গল্প আগেও পড়ে শুনিয়েছি। আশা করছি গল্পগুলো আপনাদের ভালো লেগেছে। সো প্রিয় দর্শক, Chaity's fiction একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালোই আছি। Chaity's ফিকশনের আজকের আয়োজনে থাকছে লেখক শাদবিন শাকিল লিখিত একটি গল্প, নাম আই অ্যাম সরি। গল্পটি লাস্টে একটা টুইস্ট আছে। টুইস্টটা হলো, থাক এখনই যদি আমি টুইস্টটা বলে দিই তাহলে তো আর গল্প শোনার ইন্টারেস্ট থাকবে না। সো প্রিয় দর্শক, চলুন গল্পটি উপভোগ করা যাক। প্রতি বছর পহেলা বৈশাখের দুদিন আগে মিলি নিজে ইলিশ মাছ কিনতে চলে যায় পুরান বাজারে। সেখানে চাঁদপুর থেকে পদ্মার তাজা ইলিশ আসে। সেই মাছের স্বাদই অন্যরকম। দাম খানিকটা চড়া হলেও বেশিরভাগ মানুষ পরিবারের সাথে এই দিনটাতে পান্তা ইলিশ ভাজা খেতে লোভে পড়ে মাছ কিনে ফেলে। মিলির অবশ্য ইলিশ মাছ পছন্দ না, সত্যি বলতে কোনো মাছই তার পছন্দ না। তার স্বামী রিফাতের মৃত্যুর পর থেকে সে মাছ খাওয়া শুরু করেছে। কেন করেছে সে নিজেও জানে না। রিফাতের মাছ খুব পছন্দ ছিল। বাজার থেকে ব্যাগ ভর্তি মাছ আনার কারণে প্রায়ই তার সাথে ঝগড়া লাগতো। পহেলা বৈশাখের একদিন আগে সকালবেলা মিলি নাস্তা করে চায়ের কাপ হাতে নিল। আজ তার অফিস ছুটি, কিন্তু ছেলের স্কুল খোলা। তার 7 বছরের ছেলে বাবু স্কুল ড্রেস পরে সামনে এসে দাঁড়ালো। সে সানরাইজ গ্রামার স্কুলে কেজি 1-এ পড়ে। মিলি বলল, বাবা কিছু বলবে? বাবু বলল, মা আজ স্কুলে যাব না, মাছ কিনতে যাব। তুমি কিভাবে কেনাকাটা করো আমার দেখতে ইচ্ছে করে। বন্ধুদের বাসায় ইলিশ পান্তার দাওয়াত দিয়েছি। অন্যদিন হলে স্কুলে না যাওয়ার জন্য মিলি ছেলেকে ধমক দিত। আজ তার মন খারাপ হয়ে গেল। 3 বছর আগে পহেলা বৈশাখের জন্য ইলিশ কিনে ফেরার পথে রিফাত গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল। তার আর বাসায় ফেরা হয়নি। ছেলের দিকে তাকিয়ে বাবা মা অনুরোধ করার পরও দ্বিতীয় বিয়ে সে করেনি। মিলি বলল, আচ্ছা স্কুলে যেতে হবে না, চলো পয়লা বৈশাখের আয়োজন করি।
বাবু মায়ের কাছ থেকে এমন কথা আশা করবে ভাবেনি, কারণ মা বেশিরভাগ সময় তাকে বকাঝকার মধ্যেই রাখে। প্রথমে বেশ অবাক হলেও দ্রুত স্কুল ড্রেস বদলে মায়ের সাথে সে বাজারে যাওয়ার জন্য তৈরি হলো। পুরান বাজারে এসে মিলি মাছওয়ালার সাথে বেশ দরদাম এবং তর্ক করে মাছ কিনল। বাবু বলল, বাজারে এত চেঁচামেচি, আমার একদম ভালো লাগছে না মা। আমি তো সেই কারণেই তোমাকে নিয়ে আসতে চাইনি, কারণ আমি জানতাম তোমার ভালো লাগবে না। মাছ কেনার পর মিলি আরও কিছু হালকা বাজার করছিল। হঠাৎ ভিড়ের মধ্যে পাশ ফিরে দেখল বাবু নেই। একটু আগেও তো সে তার হাত ধরা ছিল। মিলি উচ্চস্বরে কয়েকবার বাবু বাবু বলে ডাকল। মাছের বাজারে চারদিকে হইচই। মিলির গলার আওয়াজ বেশি দূর শোনা গেল না। সে মুদির এক দোকানে বাজারের ব্যাগ রেখে চারদিকে ছোটাছুটি শুরু করলো। প্রায় 5 থেকে 6 মিনিট পরেও যখন বাবুকে পেল না, তখন পুরো পৃথিবী তার কাছে অন্ধকারময় মনে হলো। সে অজ্ঞান হয়ে পড়ে যাবে। ঠিক তখন এক যুবক তার হাত ধরে বলল, আপনি ঠিক আছেন তো? মিলি ঘোলাটে চোখে যুবকের দিকে তাকালো। তার অপর হাত ধরে বাবু দাঁড়িয়ে আছে। রাস্তার পাশের চায়ের দোকানে বসিয়ে সে মিলিকে পানি খাওয়ালো। মিলি কাঁদো কাঁদো কণ্ঠে বাবুকে জড়িয়ে ধরে বলল, এতক্ষণ কই ছিলে বাবা? আর একটু হলে তো মা মরেই যেত। বাবু তার কঠিন মায়ের এমন আবেগঘন চোখের পানি এর আগে কখনো দেখেনি। সে কোনো জবাবে কথা বলতে পারল না। মিলি ছেলেকে ফিরে পেয়ে আর অপেক্ষা না করে যুবকটিকে ধন্যবাদ দিয়ে বাসায় চলে এলো। পহেলা বৈশাখের দিন বাবু তার অনেক বন্ধু বান্ধবীকে ইলিশ পান্তার দাওয়াত দিয়েছে। সাথে এসেছেন তার নানা নানু। সারা দিন ব্যস্ততার শেষে মেহমান সবাই চলে যাওয়ার পর সন্ধ্যার দিকে সেই যুবক ছেলেটি এসে উপস্থিত। মিলি তাকে দেখে প্রথমে কিছুক্ষণ হতভম্ব চোখে তাকিয়ে রইল, তারপর থমথমে গলায় বলল, আপনি এখানে? বাবু প্রায় ছুটে এসে যুবককে দুহাত দিয়ে জড়িয়ে ধরে বলল, জামিল আঙ্কেল। মিলি বুকে ধাক্কার মতো লাগলো। সে বলল, বাবু, তুমি ওনাকে আগে থেকে চিনতে? হ্যাঁ, আঙ্কেলের সাথে আমার স্কুলে যেতে প্রায়ই দেখা হয়। তিনি আমাকে কখনো জুস আবার কখনো চকলেট কিনে দেন। বিকেলে বন্ধুদের সাথে খেলার মাঠেও তিনি আমাদের সাথে ক্রিকেট খেলেন।
মিলি এবার কৌতূহলী চোখে যুবককে বলল, আপনার ব্যাপারটা কি বলুন তো? জামিল নামের ছেলেটি এবার কথা বলা শুরু করল। আপনার বাবা মা গত 6 মাস ধরে যে ছেলের সাথে আপনার বিয়ের জন্য উঠে পড়ে লেগেছেন এবং আপনি প্রতিবার ছেলেকে না দেখেই বিয়েতে অমত করে যাচ্ছেন, সেই ছেলে আমি। মিলির জন্য তার বাবা মা একের পর এক পাত্র দেখে যাচ্ছে, বিষয়টা তার অজানা নয়। তবে এক ফাঁকে তাকে বসার ঘরে বসিয়ে রেখে বাবার কাছে ফোন দিয়ে জামিলের বলা কথা সঠিকতা যাচাই করল। জামিল প্রায় রাত 8টা পর্যন্ত বাবুর সাথে খেলল, একসাথে খাবার খেলো, টিভিতে কার্টুন দেখল। বাবু ঘুমিয়ে পড়ার সাথে সাথে মিলি বলল, বিয়েতে রাজি হচ্ছিলাম না দেখে আপনি আমার ছেলের পিছু নিয়েছেন? আমি কারোর পিছু নেইনি, শুধুমাত্র বাবুর সাথে পরিচিত হতে তার স্কুলে গিয়েছিলাম। ওর স্কুল টিচার আমার পরিচিত হওয়ায় দেখা করতে সমস্যা হয়নি। সে আমাকে পছন্দ করা শুরু করেছে, আমারও ছোট ছেলে মেয়ে পছন্দ। আমাদের মধ্যে এক ধরনের বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছে, আর কিছু না। আমার ব্যাপারে আপনাকে কিছু বলতেই আমি তাকে নিষেধ করেছিলাম। জামিল বলল। মিলি বলল, যদি কিছু মনে না করেন আপনাকে ব্যক্তিগত কিছু প্রশ্ন করি? অবশ্যই করুন। আপনি আগে বিয়ে করেছিলেন? না। মায়ের মুখে শুনেছি আপনি বেশ ভালো একটা প্রাইভেট কোম্পানিতে জব করেন। সরাসরি বললে আমি বিধবা এবং এক বাচ্চার মা। আমাকে আপনি বিয়ে করতে রাজি হলেন কেন? রিফাত আমার পূর্ব পরিচিত, আমরা বন্ধু ছিলাম। বিয়ের দিন ছাড়া আপনার সাথে আমার আর দেখা হয়নি, তাই আমার কথা আপনার মনে নেই। মিলি চোখ বড় করে বলল, রিফাত আপনার কেমন বন্ধু ছিল? আমি তার সব বন্ধুকেই মোটামুটি চিনতাম, আপনার কথা কখনো বলেছে বলে তো মনে পড়ছে না। আমরা একই সাথে পড়াশোনা করেছি, খুব ভালো বন্ধু না হলেও বন্ধু ছিলাম। মিলি একটু থেমে বলল, বন্ধুত্বের খাতিরে বিয়ে করতে যাচ্ছেন? এমন কিছু নয়, আমি আপনাকে পছন্দ করি। তাছাড়া আপনি দ্বিতীয় বিয়ে করলে আপনার যে স্বামী হবে তিনি বাবুকে আপন করে নেবে না, এটা আপনার একটা ভুল ধারণা ছিল। সেই ভুলটা ভাঙানোই আমার মূল উদ্দেশ্য।
মিলি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলল, এমনই একদিন পহেলা বৈশাখের আগের দিন রিফাতের মৃত্যু হয়েছিল। আমি তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কোনো দিনও তাকে ভুলতে পারবো না। আমি তো আপনাকে ভুলে যেতে বলছি না। সব বাবা মা চান তার সন্তানকে সুখী দেখতে। আপনার বাবা মাও চেয়েছেন। এখন আপনার অনুমতি থাকলেই আমার পরিবার এগুতে পারে। পরিবার বলতে আমার বাবা মা নেই, অভিভাবক আমার বড় বোন। বিয়ে হলে আপনি এখন যেমন স্বাধীন জীবনযাপন করছেন তেমনই জীবন কাটাতে পারবেন। আমার ভাবতে সময় লাগবে। আপনার বাবা মা রাজি হওয়ার পর গত 6 মাস ধরে আমি অপেক্ষা করছি। আপনি চাইলে আরও সময় নিন, আমি অপেক্ষা করব। এ কথা শোনার পর মিলি কি বলবে ভেবে পেল না। একটা ছেলে গত 6 মাস ধরে তাকে বিয়ে করতে তার ছেলেকে আপন করে নিয়েছে, অথচ সে কিছুই জানে না। বাবা মাকে এটা নিয়ে কড়া কিছু কথা বলবে বলে সে ভাবল। সেই রাতে জামিল চলে গেল, কিন্তু পরবর্তী দিনগুলোতেও মিলি এবং বাবুর পিছু ছাড়ল না। কখনো বাবুকে নিয়ে সে হুট করে বেড়াতে চলে যেত, কখনো তাকে স্কুল থেকে নিয়ে মিলির অফিসের সামনে হাজির হতো, আবার কখনো মিলিকে ডিনারের জন্য অনুরোধ করত। প্রথম দিকে মিলি না করলেও পরে আর কিছু বলতো না। প্রায় 1 মাস পর মিলি জামিলের আগ্রহ এবং বাবা মায়ের জোড়াজুড়িতে বিয়েতে মত দিল। 3 বছর পর মিলির নতুন সংসার শুরু হয়েছে। তারা ছোট বাসাটা বদলে বড় বাসা নিয়েছে। বাসায় নতুন কাজের লোক রাখা হলো। বাবুকে নিয়ে দিনগুলো বেশ ভালোই কাটছিল দুজনের। কিন্তু মিলি লক্ষ্য করল জামিলের স্বভাব এবং আচরণ বেশিরভাগ রিফাতের মতো। খাওয়া দাওয়া থেকে গোসল, ঘুম সব কিছু যেন রিফাতের প্রতিচ্ছবি। মিলি বুঝতে পারল না এমনটা কিভাবে হচ্ছে। রিফাতের এসব বিষয় নিয়ে তো কোনোদিন তাকে কেউ কিছু বলে দেয়নি। তাছাড়া তারা এত ভালো বন্ধুও ছিল না যে সে এত কিছু জানবে। একদিন রাতে বাবু ঘুমিয়ে পড়ার পর মিলি জিজ্ঞেস করবে না করবে না করেও বলে ফেলল, তোমাকে কিছু কথা বলি? অবশ্যই বলো। তোমার বেশিরভাগ আচার আচরণ রিফাতের মতো। গত সপ্তাহে যখন তুমি আমার জন্য মধ্যরাতে রজনীগন্ধা নিয়ে ফিরে এলে, আমি ঘণ্টা খানেকের মতো বাকরুদ্ধ ছিলাম। মুখে কিছু না বললেও আমার অবচেতন মন আমাকে নানা প্রশ্ন করেছে। রিফাত এভাবে কথা নেই বার্তা নেই হুট করে গভীর রাতে ফুল নিয়ে আসতো। সবচেয়ে অবাক হয়েছি, সেও রজনীগন্ধা ফুল আনত। কাকতালীয় বিষয় হতে পারে, মানুষে মানুষে মন মানসিকতার কত কিছুতে মিল থাকে। আমাদের হয়তো দুজনের কিছু মিল ছিল।
দু একটা বিষয় হলে হতো। তোমার আর রিফাতের অনেক মিল। তোমার পছন্দের খাবার মাছ, পোশাকের ক্ষেত্রে সাদা পাঞ্জাবি, প্রিয় রং সবুজ, সবই তার মতো। আমি তাকে যতই ভুলে যেতে চাই ততই তুমি তার কথা মনে করিয়ে আমাকে দুঃখ দাও। শেষের কথাগুলো বলতে গিয়ে মিলির কণ্ঠ রুদ্ধ হয়ে আসলো। জামিল তার চোখের জল মুছে বলল, কাঁদছ কেন তুমি? তোমার মতো শক্ত মেয়ে এত ছোট বিষয়ে চোখে জল আনলে কিভাবে হবে? মিলি কাঁদতে কাঁদতে বলল, তুমি সত্যি করে বলো, এত কিছু তুমি কিভাবে জানো? আমি আলমারি থেকে তোমার লুকিয়ে রাখা ডায়েরিটা পড়ে জেনেছি। রিফাতকে নিয়ে লেখাগুলো পড়ে আমি সব সময় চেষ্টা করেছি তোমার কাছে রিফাতের মতো হয়ে উঠতে। জানি না পেরেছি কিনা, অথবা কোনোদিন পারবো কিনা। মিলি কিছু না বলে বারান্দায় চলে গেল। রিফাতের পর কোনোদিন কোনো মানুষ তাকে এতটা ভালোবাসবে সে কল্পনায়ও ভাবেনি। জামিল একবার বারান্দায় উঁকি মেরে ফিরে এলো। কিছু কিছু মুহূর্ত মানুষকে একা থাকতে দিতে হয়। সে লুকিয়ে মিলির ব্যক্তিগত ডায়েরি পড়ে রিফাত হওয়ার চেষ্টা করেছে। এটা জেনে মিলি যতটা রাগ করবে বলে সে ভেবেছিল ততটা রাগ সে করেনি। সে চায় মিলি যেন কখনো না কাঁদে। তাকে কাঁদতে দেখলেই জামিলের মধ্যে এক ধরনের অপরাধ প্রবণতার কাজ করে। 3 বছর আগে তার বেখেয়ালি ড্রাইভিংয়ের কারণে তার মাইক্রোবাসের সাথে ধাক্কা লেগে রিফাতের মৃত্যু হয়েছিল। বিষয়টা সে কাকে বলবে? মিলিকে নাকি বাবুকে? নাকি এই দুজন মানুষকে যতটা আপন করে নেবে ততটা তার অনুশোচনা কমবে? সে জানে বিষয়টা কোনোদিন সে কাউকে বলতে পারবে না। জামিল বাবুর ঘরে গিয়ে দেখল সে হাত পা ছড়িয়ে ঘুমোচ্ছে। তার পাশে গিয়ে মাথায় আলতোভাবে সে হাত রাখল। বাবু ঘুম জড়ানো কণ্ঠে বলল, বাবা, আমি কাল শিশু পার্কে যাব। বাবু ইদানিং তাকে বাবা বলে ডাকতে শুরু করেছে। যতবারই বাচ্চা ছেলেটার মুখে সে বাবা ডাক শোনে ততবারই সে মনে মনে রিফাতকে বলে, আই অ্যাম সরি.
কেমন লাগলো গল্পটি সবার? আশা করছি ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন সাবস্ক্রাইব করুন, আর কমেন্টেও জানান কেমন লেগেছে। আর বাংলা গল্পপ্রেমী বন্ধুদের কাছে আমার গল্পটি শেয়ার করে ছড়িয়ে দিন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।